ষাট আর এক লাখ নয়, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ,
এক লাখ কি দুই পঁয়ষট্টিতে দশ বছর নাম্বার করে ডিজেল স্মার্ট কার্ড মাত্র বাইশ। দেখেন ও মাই গড, এই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি নিয়ে আসলেন ভাইটা? পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর।
ওকে, আসলে কি সম্মানী করা যাবে কিনা করা হবে?
আজকে সম্মানিত এবিএস পঞ্চাশ, মনিটন ভাই পঞ্চাশ, কোনটা নিবেন?
এবিএস পঞ্চাশ, আশি করে দিয়ে দেন যান জোড়া ভাই, আশি আশি।
পঞ্চাশ, পঞ্চাশ, যান আশি, আশি, ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক পঁয়ষট্টি, ষাট, পঁচাশি হাজারে, পঁয়ত্রিশ হাজারে, পঁয়তাল্লিশ হাজারে।
ওকে, ডাবল পঁয়ষট্টি। এই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি নিয়ে আসলেন ভাইটা?
ভাই গরিবের বাইক, সেরা অফার থাকবে ভাই, এটা সেরা অফার আজকে শোরুমে ভাই, সেরা অফার এটা দেওয়া হইব।
গরিবের ভাই কি সেরা অফার ভাইটা চালাই আসেন কি সেলফের ভাই?
সেলফ সেলফ ভাই, দশ বছরের নাম্বার, এটা সর্বনিম্ন ভাই, নাম্বারের টেয়ারও দিতাম না ভাই, নাম্বারে টেয়ার দিতাম না।
নাম্বার কি দশ বছরের? আজকে দিবেন কত ভাই আজকে এটা? নাম্বার টাকাটা দিবেন না, বলা যায় আজকে পকেট খরচের টাকা দিয়ে বাইক কিনবে।
একটা হাত করে সিগারেট দোকান বাজার, ঢাকা সিলেট হাই রোডের পাশে।
ওকে, আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে কি কুরিয়ারে নিতে পারবে কি?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা কুরিয়ার করলে আপনার গাড়ি হাতে চলে যাবে, ক্যাশ অন ডেলিভারি,
ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। ওকে, আজকে বেশি কথা বলবো না, আজকে যে দামগুলো দিবেন একদম ফিক্সড রেট দিবেন, আর আসলে সম্মানই করবেন কিনা।
fixed rate, আর কোনো দামাদামি আপনার হাত দেওয়ার কোনো অপশন থাকবে না।
আচ্ছা
আর আসলে কাস্টমারের শুধু সম্মানই করা হবে।
ওকে, আজকে বলা যায় আজকে যে রেটটা দিবেন মোটামুটি কিনা দাম হলে দিয়ে দিবেন, দিয়ে দিবেন না?
হ্যাঁ কিনা যাবে, গাড়ি মেলা যেতে দিছে আছে কিনা যাবে ভাই, অফার চলবে গাড়ি মেলার অফার, আজকে মেলার মতন অফার।
ওকে, গাড়ি মেলায় মেলার মতো আজকে থাকতে হবে। ওকে, ডিসকভার দেখতেছি একটা ভাই, সাদা সাদা ইঞ্জিনের,
ডিসকভার ভাই, একে সাদা ইঞ্জিল ভাই, পাওয়াই যায় না এখন, সাদা ইঞ্জিলের গাড়ি পাওয়া যায় না, ব্র্যান্ড নিউ দুটো জায়গা,
সাদা ইঞ্জিন পাওয়া যায় না ভাই। পিছনটাই ও টায়ার একদম ব্র্যান্ড নিউ, দুইটা টায়ার টোটালি ব্র্যান্ড নিউ অবস্থায় আছে না?
একদম ব্র্যান্ড নিউ, গাড়িতে কোনো কাজ কাম নাই,
ওকে, আবার সামনের টায়ারটা ওইটাও তো মাশাআল্লাহ ব্র্যান্ড নিউ।
দুটোটাই ব্র্যান্ড নিউ,
আচ্ছা যাক, ভালো লাগছে সাদা ইঞ্জিনের। ওরে ভাই, গাড়ির টাঙ্কিটা দেখলে তো শান্তি লাগছে, গাড়িটা তো সেই, যাক ভালো লাগছে, একদম অরিজিনাল কালার না?
একদম অরিজিনাল কালার, মাত্র আশি হাজার টাকা, আশি হাজার।
ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা? আশি হাজার। পাইকারি করে যদি খুচরার দাম কোন তাহলে হইবে ভাই? জান আজকে পাইকারি দামটা দিয়ে দেন
জান আর কোনো হাত দেওয়ার অপশন না, একদম পঁচাত্তর, পঁচাত্তর
পঁচাত্তর, পঁচাত্তর হাজারে আজকে পেয়ে যাচ্ছেন দশ, মানে কি বলবো এক কথায় সাদা ইঞ্জিনের দুই দুইটা চাকায় হচ্ছে একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, যাদের লাগবে এক পিস আছে কিন্তু।
ভাই। young generation four B, young generation crush, crush crush, brand new, double disc A B S, A B S,
Four B ABS রাখ ভাই, পিছনের টায়ারটা একদম ব্র্যান্ড নিউ লাগানো দেখতেছি, চাকা দাগ দাগ ডাবল ডিস এবিএস এটা। okay, ABS এ ফোর বি পেয়ে যাচ্ছেন আজকে সুপার টুপার একটা দাম আঁকায় ভাই। ফোর বি এবিএস যাক ভালো লাগছে। এটা এটা কত ভাই, তেইশের নাকি ভাই?
তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন,
তেইশে কিনা তেইশের স্টেশন, টোটালি ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। দিবেন কত ভাই আজকে এটা?
এক লাখ পঞ্চান্ন ভাই, এক লাখ পঞ্চান্নতে
এক লাখ পঞ্চান্ন। ভাই দাম শুনে ভালোই লাগছে, পাইকারি হয়েছে, কিন্তু আমার মতো মনে হইতেছে কিনা দামের কাছাকাছি একটা দিয়ে দিলে ভালো লাগতো।
যান, এক লাখ বাউন্ন, এক লাখ বাউন্ন
এক লাখ বান্ন। আপনার কথা থাকে আমার এক লাখ পঞ্চাশ করে দেন আজকে, আজকে দিনের জন্য এক লাখ পঞ্চাশে আজকে পেয়ে যাচ্ছে টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন আজকে ফোর বি এবিএস।
যান, দিয়ে দিলাম পঞ্চাশ, পঞ্চাশ।
চলো ধামাকা মেলা।
আচ্ছা দামাকা মেলা হতো, দামাকা মেলা, সব রেট দামাকা দিয়ে দেন।
ওকে, এই বাইরে বাইশ নাকি ভাই?
বাইশের মডেল ভাই, বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন,
বাইশে কিনা বাইশে স্টেশন না? ওকে ভাই, ফুল গাড়ি পলি নাকি এটা?
ফুল পলি করা গাড়ি,
ওকে, ফুল গাড়ি পলি করা অবস্থায় আছে, সামনে চার পিছনটা দুইটাই তো একদম নতুন মতো অবস্থায় আছে। চলছে মানে খুবই অল্প না, অল্প কিলো চলা।
অল্প অল্প।
দিচ্ছেন কত আজকে এটা?
এটা এক লাখ পঞ্চান্ন ভাই, এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। ভাই জিক্সার আজকে এটা যেহেতু মোটামুটি দেখে আমারও পছন্দ হয়েছে, একটু কমাই দেন যান।
ভাই একবার সেরা অফার দিয়ে দাম, ফোর বি দামে এক লাখ পঞ্চাশ, পঞ্চাশ, ফোর বি, ফোর বি দামে এক লাখ পঞ্চাশ।
ওকে যান, এক লাখ পঞ্চাশ। ফোর বি এবিএস নেবেন এক লাখ পঞ্চাশে, নাকি আপনি এক লাখ কোনটা নেবেন?
কোনটা নেবেন?
জিরা নেবেন এক লাখ পঞ্চাশে। এটা কিন্তু ফুল গাড়িটা পলি, একদম ফুল গাড়ি পলি করে, আর এটা কিন্তু ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। তেইশেটা নেবেন না বাইশেটা নেবেন? চলো যাবো এখানে।
রিক্সা নেবেন না ফোর বি নেবেন?
ওকে, এটা কি অবস্থা ভাই?
এক লাখ পঞ্চাশ, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন।
তেইশ কিনা তেইশে, এটা তেইশের।
জি ভাই,
ওকে যাক, আজকে বাইরের কাছে সবগুলো আপডেট মনে হলে বাইক পাইতেছি। কি অবস্থা জীবন কত ভাই আজকে? এটা
এটা ভাই একদম সর্বমূল্য দেন ভাই এক লাখ পঁয়ষট্টি ভাই, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
সর্বমূল্য কত? এক লাখ পঁয়ষট্টি। ভাই এটা বাইশেটা দিলে এক লাখ পঞ্চাশ, পঁয়ষট্টি হলে বিশ হয়ে গেল না ভাই?
ডান হাত দেওয়ার কোনো অপশন নাই।
ওকে, এক লাখ ষাট।
এক লাখ ষাট, এক লাখ ষাট আসলে সম্মানই করা হবে ইনশাল্লাহ।
আর একটু কমাতেন না ভাই, আসলে সম্মানই করবেন সরবেন তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ করে দেব।
ভিডিওটা শেয়ার করার সাথে তাদের জন্য কি দিবেন?
সর্বনিম্ন এক হাজার, আরো এক হাজার ভাই।
শেয়ার করলে এক হাজার। ওকে, এই যে দশ বছর নাম্বার নাকি ভাই এটা?
ষোলো ষোলো দশ বছরের নাম্বার,
ওকে, দশ বছর নাম্বার করা জিক্সার মনোটন পাইছে। ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ডও আছে।
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার।
ওকে, ডিজিটাল স্মার্ট কার্ড দশ বছর নাম্বার। দিবেন কত ভাই আজকে? এটা পুরো ধামাকে দিয়ে দেন।
এটা ভাই একবার ইতিহাস রেকর্ড করে ঢাকার ভিতরে ভাই সর্বনিম্ন রেট দেবো এক লাখ তেরো ভাই, তেরো, এক তেরো, এক লাখ তেরো।
আচ্ছা দেন, পুরো রেকর্ড করুন দেখি কেমন রেকর্ড। এক লাখ তেরো কেন ভাই? বারো দেন যান, খুশি?
বারো দিলে খুশি? যান বারো, বারো,
বারো না ভাই, দশ দিলে সবচেয়ে বেশি খুশি মনে হয়।
আরো খুশি?
বারো খুশি।
দশ না ভাই, নয়, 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 নয় দিয়ে দিলাম যান।
নয়, নয় দিছেন? ও মাই গড, এক লাখ নয় হাজারে দশ বছরের নাম্বার করা ডিজিটাল স্মার্ট কার্ড ষোলো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত। ওকে, এই যে আরটিআর, জোড়া আরটিআর দেখতেছি ভাই, নয়।
যে অবস্থা আছে একবার নয় ভাই, যে অবস্থা আছে নয়, ধামাকা মেলা।
ওকে, এটা কি অবস্থা ভাই? এই যে জোড়া জোড়া আরটিআর দিবেন কত?
আটটে বা জোড়া আটটে, জোড়া আটটে, জোড়া আটটে।
জোড়া আরটিআর টু ভি একটা, আর একটা হচ্ছে আরটিআর, দুইটাই দিবেন।
জি ভাই,
কোনটা কত দিবেন ভাই? দুইটা কি সেম দাম?
দুটোটাই বেশ আছে সেম দামে, হাত ধরার অপশন থাকবে না।
ওকে, হাত দেওয়ার অপশন থাকবে না?
জি না ভাই,
আচ্ছা, আঠারো সতেরো নাকি ভাই?
আঠারো সতেরো কোনটা নেবেন?
দুইটাই নিবো, দাম কমাতে যান।
একশো ষাট, একশো ষাট।
একশো ষাট দুইটাই, paper update.
Paper update, paper update, এটা paper update,
Okay, এটা পেপার আপডেট না? ওই দুইটাই, দুইটাই কি দুইটাই কি ডিজিটাল প্লেটের? ও দুইটাই Dhaka metro ল।
digital plate, smart card.
ওকে, স্মার্ট কার্ডের দুইটা দিবেন কত আজকে এটা?
ভাই যেটা বললে যে হাত ধরার অপশন একশো ষাট, একশো ষাট দুটোটা
কত? একশো ষাট, মানে আশি হাজার করে জোড়া বাইক আশি, কেমনে সম্ভব ভাই?
আসে এগুলা। জি ভাই,
এই আইটিআর টু ভিও আশি দিচ্ছেন, আবার আঠারোটাও আশি দিচ্ছেন।
আসে আসে একশো ষাট, হ্যাঁ একশো ষাট পাইকারি ভাই, একশো ষাট দিয়ে দিছি জোড়া জোড়া ইনশাল্লাহ।
আশি মানে সত্যি বাইকের চলতেছে নাকি? আসলে সম্মানিত করে দেন। হ্যাঁ ওকে, এই যে পালসার দেখতেছি ভাই, দশ বছরের নাম্বার করা পালসারও আছে।
পালসার ভাই দশ বছর, দশ বছর, দুইটা চাকা একদম ব্র্যান্ড নিউ।
ওকে, এটা দিবেন কত ভাই?
হ্যাঁ এটা ভাই ডিজিটাল প্লেট।
এটাও কি ডিজিটাল প্লেট করা আছে? ডিজিটাল প্লেটে সাদা ইঞ্জিনে বারো তেরো মডেল না?
জি ভাই, পানির দামে দাম ভাই, পানির দামে, পানির দামে, একদম পানির দামে
ওকে, পিছনের টায়ারটা, ও রে পিছনেরটা নিউ একদম হচ্ছে। পানির দামে দিবেন কত আজকে শুনি?
আটষট্টি, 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 আটষট্টিতে ভাই।
আটষট্টি ভাই, পাইকারি পাইকারি পঁয়ষট্টি যান,
ভাই গ্যাসের ভিডিওতে ভাই সত্তর দেওয়া ছিল, দুই কমাই লেছি ভাই, দুই কমাই লেছি।
দুই কমাইছেন যান পঁয়ষট্টি, কপালে যা আছে যান, লস হলো লস।
যান যান, আপনি বিয়াস খুশি হলে পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি
ওকে, পঁয়ষট্টি তো দশ বছরের নাম্বার করা। এই যে আরেকটা প্যাকেট, প্যাকেট
ভাই একদম ব্র্যান্ড নিউ ভাই,
একদম ব্র্যান্ড নিউ।
পাঁচ মালিকের গাড়ি ভাই, খুব যত্ন সহকারে, এক বড় ভাই আমার নরসিংদীর গাড়ি, খুব পরিচিত গাড়ি, একদম ব্র্যান্ড নিউ ভাই, জানা শোনা গাড়ি ভাই।
পুরাই প্যাকেট মাল দেখি। ওকে এ ভাই গাড়ি কি চলে না নাকি? একদম পুরো নিউ মতো, একদম ব্র্যান্ড নিউ। চল চলছে কত কিলো ভাই এটা?
বড় ভাই বিদেশ যাবো বিদেশ, মাত্র বারো হাজার ভাই, খুব যত্ন সহকারে চালাইছে ভাই।
মাত্র বারো হাজার। ভাই ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড আছে আপনার কাছে?
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, মাত্র ভাই বারো দিনের লাগে তেইশ পাইনি।
হ্যাঁ,
এই যে দেন বারো দিনের জন্য পাইনি, নয় দিনের জন্য, একুশ বারো বাইশে কিনা, মাত্র নয় দিন তেইশ পাইনি,
নয় দিনের জন্য মাত্র, মানে একুশ বারো দুই হাজার বাইশ এই ভদ্রলোকের এই বাইকটা না মাত্র নয় দিনের জন্য টেস্ট পাই নাই, মানে গাড়িটা চলছে খুবই অল্প না, মানে এক কথা বলতে বাসা থেকে আপনাকে
অল্প। এই যে দেন কেরিয়ারটা, এই যে কেরিয়ারটা লাগাইছে, সচরাচর কেউ লাগাইতেছে না, খুব শৌখিন মানুষ, খুব দামি একটা কেরিয়ার, পাঁচ হাজার টাকা করে একটা নিম্নতর কেরিয়ারটা পাঁচ হাজার টাকা,
ও রে এটা পাঁচ সাত হাজার টাকা দাম আছে, মানে শৌখিন মানুষ বুঝে ভাই। এই বাইক কিন্তু মোটামুটি আমি পাইছি না, আজকে পাইছি যেহেতু এত ফ্রেশ কন্ডিশনে, হান্ড্রেড পার্সেন্ট আনটাচড ইঞ্জিন না।
একদম আনটাচ, কোনো কাজ কাম নাই।
ওকে গাড়ি ফিক্সড ফাইনাল রাখবেন কত বলুন তো ভাই?
এটা একদম পঁচাশি, এক লাখ, এক লাখ পঁচাশি, আসলে সম্মান করা হবে।
এক লাখ পঁচাশি। আসলে সম্মানই করবেন কিনা? ওকে চলো যাবো আমরা এফজেড ভার্সন টু দশ বছরের নাম্বার করে। কি অবস্থা ভাই এটা?
একটা সুপার ডুপার ভাই, একদম দশ বছরের নাম্বার,
সুপার ডুপার দশ বছরের নাম্বার। ওকে আঠারো নাকি ভাই এটা?
এটা হচ্ছে আঠারো ভাই, জি দশ বছরের নাম, Smart card, digital plate.
আঠারো না দশ বছর নাম্বার, স্মার্ট কার্ড আছে? okay দিবেন কত ভাই আজকে এটা?
জি ভাই এটা একটা ধামাকা অফার, এক লাখ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ
এক লাখ পঁয়ত্রিশে ধামাকা ভাই, আসলে একটু সম্মানই করবেন কিনা?
ইনশাল্লাহ
ওকে এক লক্ষ পঁয়ত্রিশে দশ বছর নাম্বার করে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের আঠারো থেকে আঠাশ পর্যন্ত পেপার আপডেট। চলো যাবো আজকে এই দেখ আরেকটা ধামাকা ভাই, এক্স এটাও দশ বছরের।
ভাই। এক বিলেট, এক বিলেট দশ বছরের, দশ বছরের
ওকে দশ বছরের আরেকটা এক্স ব্লু পেয়ে গেলাম আজকে, তাও হচ্ছে ম্যাট ব্লু, তাদের জন্য আজকে স্পেশালি অফার আজকে। দিবেন কত ভাই বলেন তো?
ভাই, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ
এক লাখ পঞ্চাশ, দশ বছরের, টায়ারও তো মোটামুটি নতুন নতুন আছে। দিবেন কত ভাই আজকে এটা?
ভাই। এটাও একটা ধামাকা অফার দিয়ে ভাই। আচ্ছা গাড়ি মেলা যেহেতু ভাই, মেলা অফার দেন সব
কি দাম অফার বলেন, যান অফার দিয়ে দেন, যান
ভাই। তিন হাজার টাকা কম, এক লাখ সাতচল্লিশ,
সাতচল্লিশ না পঁয়তাল্লিশ যান, যা আছে কপালে।
যান দিয়ে দিলাম পঁয়তাল্লিশ
ওকে পঁয়তাল্লিশ আজকে পেয়ে যাচ্ছেন এক্স ব্লু দশ বছর নম্বরে একুশ থেকে একত্রিশ। এই যে জোড়া Hunk দেখতেছে, জোড়া হাংটা কি অবস্থা ভাই?
ভাই। জোড়া Hunk, জোড়া Hunk, জোড়া Hunk, কোনটা নিবেন?
ভাই ডাবল ডিস্ক নাকি?
Double disc, single disc, দশ বছর, দশ বছর,
Double disc single disc, দশ বছরের নাম্বার, ডিজিটাল প্লেট দুইটাই। ওকে যাক ভালো লাগছে, দুইটাই দশ বছরের number, digital plate, smart card আছে না ভাই?
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
ওকে দিবেন কত ভাই আজকে?
এটি ভাই একশো চল্লিশ, একশো চল্লিশ ভাই, একশো চল্লিশ, এটা নিবে সত্তর করে একশো চল্লিশ,
একশো চল্লিশ কি সত্তর হাজার করে? তোর ভাই ওইটা হয় না, সত্তর হাজার করে ভাই দিবেন নাকি? দাম কমান ভাই। গাড়িটা কি পলি করা নাকি এটা?
একদম পলি করা ভাই, ফুল গাড়ি।
ফুল গাড়ি পলি করা। ও রে হাঙ্গারে ফুল পলি করে রাখছে, যাক ভালো লাগছে, ফ্রেশ আছে। দিবেন কত বলেন? টায়ার গুলো নতুন আছে।
পঁয়ষট্টি ষাট, পঁয়ষট্টি ষাট, যেটাই নেবেন,
পঁয়ষট্টি ষাট এখন হয়েছে, এখন এখন মনে হচ্ছে পাইকারি একটা হয়েছে। পঁয়ষট্টিতে ডাবল ডিস্কে Hunk নিবেন নাকি ষাট হাজার কালো Hunk নিবেন সিঙ্গেল ডিস্কের?
দশ বছরের নাম্বার,
যেটাই নিবেন সম্মানই আছে না? সম্মানই করে দিবেন না?
যে সম্মানে আছে।
রাখদেন।
ধামাকা, ধামাকা ভাই, এটা ভাই একমাত্র শোরুমের সবচেয়ে কম রেটে সেরা অফার এবং সেরা মেলা এটাতে চলবে ভাই।
কি দাম আছে ভাই? কম রেটে সেটা কি দিবেন শুনি?
এটা একমাত্র গ্যাসের বিদ্যুতে ভাই দিছিলাম কত, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
আচ্ছা আজকে অফারে
আজকে দেবো ভাই পাঁচ সিগারেটের টাকা ভাই, পাঁচ সিগারেটের টাকা তো গাড়ি কিনে নিবে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ, একদম সেলফে।
পাঁচ সিগারেট কত দিবেন ভাই? মাত্র বাইশ। ও মাই গড, মাত্র বাইশ হাজারের সেলফে দশ বছর নাম্বার করা, দুই দুইটা টায়ারে একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। ওকে ভাই, আর তারপরে কি আছে আপনাদের কাছে এখানে?
এটা জীবন কত ভাই? এটা কি নাম্বার করা?
ভাই এটা নাম্বার, এটা ব্যাংক অফ জমা দেওয়া আছে, এটা কথা বলার মাধ্যমে এটা সাপেক্ষে ভাই ভিডিওতে রেট দেওয়া হতো না।
আসলে চলছে কতগুলো কন্ডিশন বলেন?
মাত্র সাত হাজার কিলো, মাত্র সাত হাজার কিলো।
মাত্র সাত হাজার কিলো না? ওকে,
যার সাথে আন্তরিকতা বলবো তার তারই দেন ভাই, দুইটা লাভ হওয়ার চিন্তা করতাম না।
আর এই
মাজুখান বাজার, ঢাকা সিলেট হাই রোডের পাশে।
ওকে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কি চাইলে যে কোনো জায়গায় কুরিয়ার নিতে পারবে?
হ্যাঁ, যে কোনো জায়গায় ঘুরে করার ব্যবস্থা আছে, যে কোনো সময়।
ওকে, আর যে কোনো সময় না?
জি
ওকে, আজকে যেহেতু আমি শেষ পর্যন্ত চলে আসছি, আর যারা কুরিয়ারে নিবে তাদের কি বলা যায় গাড়ি দেখে প্যাকেট খুলে সাউন্ড শুনে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি পছন্দ না হয় তার রিটার্ন করার অপশন আছে।
ওকে, রিটার্ন করার অপশন আছে না? ওকে, ঢাকার টঙ্গী মাজুখান বাজারে এসে চলে যাবে, টঙ্গীতে এসে কল দিয়ে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনাদেরকে দিয়ে দিবে। তো আজকে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ নেক্সট ব্লগে আবার দেখা হবে। বাই, আসি, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।